থাইল্যান্ডের প্রায় ম্যাক্সিমাম স্কুলগুলোতে ওদের বাৎসরিক প্রোগ্রামগুলো খুব সুন্দর করে বড় করে আয়োজন করে, যেটা খুবই ভালো লাগে। আসসালামু আলাইকুম সবাইকে। সেদিন ছিল আমার বাচ্চাদের স্কুলের Annual party. তো এই পার্টিটা খুবই সুন্দর করে অনুষ্ঠিত হয়েছিল ডুসিত থানিতে, পাতায়ারই একটি 5 স্টার হোটেলে। তো সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব ভাবলাম, আর কিছু কথাও বলবো থাইল্যান্ড স্কুল সম্পর্কে। থাইল্যান্ডে অন্যান্য দেশের তুলনায় খুব কম বাংলাদেশি প্রবাসী আমরা যারা আছি তারা বসবাস করি, এবং সেই হিসেবে স্কুলগুলো তুলনামূলকভাবে থাইল্যান্ডের স্কুলগুলো কিন্তু অনেক এক্সপেন্সিভ আমার জানা মতে। আর বিশেষ করে যারা ইন্টারন্যাশনাল স্কুলে পড়ে তাদের জন্য খুবই ব্যয়বহুল থাইল্যান্ডের স্কুল। তো যাই হোক, এদেশের স্কুলগুলো যেরকম এক্সপেন্সিভ তেমন এদেশের স্কুলগুলোর সুযোগ সুবিধাও অনেক বেশি। যেমন আমাদের স্কুলে প্রত্যেকটি বাচ্চাকে কোচিংয়ে এক্সট্রাভাবে সময় দিতে হয় বা প্যারেন্টসদেরকে কোচিংয়ে আনা নেওয়া করার জন্য খুব বড় একটা প্যারা নিতে হয়। এবং আমি নিজেও দেখেছি বাংলাদেশে যারা গার্ডিয়ানরা যারা আছেন তারা বাচ্চাদের এক্সট্রা কোচিং নিয়ে খুবই টেনশনে থাকেন, বাচ্চাকে কোথায় পড়াবেন, কোথায় কিভাবে আনা নেওয়া করবেন, এটা নিয়ে খুবই একটা পেরেশানিতে থাকে। কিন্তু থাইল্যান্ডের স্কুলগুলোতে এই ধরনের পেরেশানি আপনার ভোগ করতে হবে না। এখানে স্কুলে ভর্তি করালে স্কুল কর্তৃপক্ষই তাদের নিজ দায়িত্বে আপনার বাচ্চাকে যে হোমওয়ার্কগুলো ওরা ম্যাক্সিমাম হোমওয়ার্কগুলো ওরা স্কুল থেকেই করিয়ে নেয়। আর যদি কোনো এক্সট্রা দরকার হয় তাহলে স্কুলে এক্সট্রা ক্লাসের ব্যবস্থা আছে, আপনাকে এক্সট্রা পে করতে হয় সেজন্য। খুব একটা প্যারেন্টসদের যে এটা নিয়ে খুব একটা ভোগান্তি বাংলাদেশের প্যারেন্টসদের মতো, সেটা এখানে একেবারেই না। আরেকটা দিক হচ্ছে থাইল্যান্ডে আপনার প্র্যাকটিক্যাল কাজগুলো বেশি করায়, যেরকম আমাদের বাংলাদেশে এখন মোটামুটি পড়াশোনার সিস্টেমটা আগের থেকে একটু চেঞ্জ হয়েছে, বাট থাইল্যান্ডে পড়াশোনার সিস্টেম খুবই ভালো। ওরা বই খাতা লেখাপড়ার পাশাপাশি প্র্যাকটিক্যাল কাজে বেশি জোর দিয়ে থাকে বা আউটওয়ার্কিং যেই সব কাজগুলো ওগুলো করিয়ে থাকে, যেটা বাচ্চাদের ফিউচারের জন্য খুবই হেল্পফুল। আর থাইল্যান্ডে ম্যাক্সিমাম স্কুলের টিচারদের সাথে স্টুডেন্টদের খুবই সুন্দর এবং বন্ধুসুলভ একটি সম্পর্ক থাকে, যেটা খুবই ভালো লাগে, চোখে পড়ার মতো। অনেক সময় দেখা যায় টিচাররা একটু রুড হলে স্টুডেন্টরা কিন্তু সেই টিচারকে ভয় পায় না, পরবর্তীতে টিচারের কথা শোনে না। বা কিন্তু আমি এখানে ম্যাক্সিমাম টিচারকেই দেখেছি তারা খুবই অমায়িক এবং বাচ্চাদের সাথে খুবই ফ্রেন্ডলি বিহেভিয়ার তাদের, যেটা খুব আসলেই চোখে পড়ার মতো। স্টুডেন্ট এবং টিচারের মধ্যকার সম্পর্ক যদি ভালো না থাকে তাহলে কিন্তু সেখানে বাচ্চাগুলো নিরাপদ থাকে না। তাদের কোনো সমস্যা হলে টিচারকে তারা বলতে দ্বিধাবোধ করে বা ভয় পায়। বাট থাইল্যান্ডে এই জিনিসটা একেবারে নেই বললেই চলে। স্টুডেন্ট এবং টিচারের ভেতরকার মধ্যকার সম্পর্ক খুবই ভালো, যেটা খুবই একটি সুন্দর জিনিস।
ওদের স্কুলের প্রোগ্রামটিও খুবই জাঁকজমকপূর্ণ হয়েছিল। প্রত্যেকটি বাচ্চারাই চেষ্টা করেছে পার্টিসিপেট করার জন্য এবং প্যারেন্টসরাও চেষ্টা করেছে উপস্থিত থেকে তাদের উৎসাহ দেওয়ার জন্য। আমার বাচ্চারা খুবই এনজয় করেছে। আমরা প্যারেন্টসরা যারা আছি তারাও আমরা অনুষ্ঠানটি খুবই এনজয় করেছি। সবাই মিলে একসাথে গল্প করেছি, খাওয়া দাওয়া করেছি। সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় ছিল যখন আমার বাচ্চারা পারফরমেন্স করেছে, প্যারেন্টস হিসেবে দেখতে খুবই ভালো লেগেছে। আসলে এখানে প্রত্যেকটি বাচ্চা যারা যারা পার্টিসিপেট করেছে, ম্যাক্সিমাম বাচ্চারাই পার্টিসিপেট করেছে, তাদের প্রত্যেকের পারফরমেন্স দেখে খুবই ভালো লেগেছে। আমরা সবাই এনজয় করেছি। ওদের স্কুল চলাকালীন সময়ে তাদেরকে এই অ্যানুয়াল পার্টির রিহার্সালটি করানো হয়েছিল এবং বেশ ভালোভাবে ওদেরকে ট্রেন আপ করিয়েছে। যাই হোক, সব মিলিয়ে অনুষ্ঠানটি খুবই সুন্দর হয়েছিল। তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি এবং অ্যানুয়াল পার্টির কিছু মেমোরি আমার টাইমলাইনেও রেখে দিই, এটা স্মৃতি হিসেবে থাকবে।